আসসালামু আলাইকুম। এই তো ইফতারের আয়োজন করা হয়েছে। এখানে হালিম বানিয়ে রেখেছি, গরম গরম হালিম। এখানে হুমাশা, তোমার কলমটা নিয়ে যাও এখান থেকে। এখানে তরমুজ কেটে রেখেছি, নাকফল, পেয়ারা, খেজুর, আর এখানে আছে সুস্বাদু পানীয়। এটা অনেক টেস্টি, এটা না খেলেই নয়। এটা খেলে মনে হয় যে সকল শান্তি একসাথে। এটাতে লেবু চিনি মিশিয়ে প্রতিদিন ইফতারের সময় পানি খাওয়ার পরপরই খাই এটা। এটা খেয়ে অনেকটা আর কি খাওয়া হয় অনেকটা। এই তো আজকের ইফতারি এগুলো। হুমাশার পাপা আজকে বাড়িতে চলে গেছে, এই জন্য বেশি কিছু কাটতেও পারি না আমি, তারপরেও টুকটাক কাটলাম। আমার মেয়ে এগুলো লিখে যে তার পাপার নামের অক্ষর লিখে রাখছে, এটা এগুলো ও করছে হুমাশা এগুলো। আমার ছোট মেয়ে ঘুমিয়ে পড়েছে, এর জন্য আজকে বাসাটা নীরব নিস্তব্ধ, আমার বেশি ভালো লাগতেছে না। হুমাশার পাপার বাড়িতে চলে গেছে, এর জন্য বেশি ভালো লাগে না, মনটা খারাপ। আর হুমাশা তো এখানে। হুমাশা কি করো? হুমাশা আঁকা আঁকি করতেছে এখন, ওইখান থেকে সে ড্রয়িং করতেছে। দেখি তাকাও হুমাশা। হুমাশা কাজ করতেছে এখানে, এখানে কাজ করে পরে মুছে মুছে করবে এখন। আজকের ইফতার এটুকুই। আল্লাহ হাফেজ। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।